হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব উৎসব উপলক্ষে গোপালগঞ্জের কাশিয়ানী ওড়াকান্দিতে শুরু হচ্ছে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সর্ববৃহৎ স্নানোৎসব ও তিন দিন ব্যাপী বারুণী মেলা। গতকাল বুধবার দিবাগত রাত এগারোটায় শুরু হয় এই স্নানোৎসব, যাহা আজ বৃহস্পতিবার দিবাগত রাত নয়টা চব্বিশ মিনিটে পুণ্য স্নানের মধ্য দিয়ে শেষ হবে। স্নানোৎসবে যোগ দিতে এর মধ্যে দেশের ও দেশের বাহিরে থেকে শ্রীধাম ওড়াকান্দি ঠাকুরবাড়িতে ছুটে এসেছেন হাজার হাজার মতুয়া ভক্ত। স্নানোৎসবকে ঘিরে ঠাকুরবাড়ি ঘেঁষে বসেছে বারুণী মেলা। স্নানোৎসব ও বারুণী মেলা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে ও যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে ঠাকুরবাড়ি এলাকায় বসানো হয়েছে সুউচ্চ পর্যবেক্ষণ ও চৌকি ও সিসি ক্যামেরা। আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর টহল ও মতুয়া সংঘের দুই শতাধিক স্বেচ্ছাসেবক কর্মী দায়িত্ব পালন করছেন। জানা গেছে, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্ম জয়ন্তী উপলক্ষে ফাল্গুন মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে প্রতি বছর ওড়াকান্দিতে এই স্নানোৎসব ও বারুণী মেলা অনুষ্ঠিত হয়। এবার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দুশো চোদ্দতম আবির্ভাব উৎসব অনুষ্ঠিত হচ্ছে। এই উৎসবকে ঘিরে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল ও ভারতের পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে কয়েক লাখ মতুয়া ভক্তের আগমন ঘটে ওড়াকান্দির ঠাকুরবাড়িতে। স্নান উৎসবকে ঘিরে ঠাকুরবাড়ির পাশ ঘেঁষে ষাট একর জায়গা জুড়ে বসেছে লোকজ মেলা। মেলায় কাঠ, বাঁশ, বেত, মাটির তৈরি জিনিসপত্র ও খেলনা সামগ্রী, তালপাখা, চানাচুর, মিষ্টি দোকান ও হোটেল রেস্তোরাঁর দোকান এসেছে। বাগেরহাটের মোড়লগঞ্জের আমবাড়িয়া গ্রাম থেকে আসা বিপুল কুমার মিস্ত্রি বলেন, প্রতি বছরের ন্যায় ওড়াকান্দি ঠাকুরবাড়িতে আসি। গত কয়েক বছর করোনার কারণে আসতে পারিনি। এবার কয়েকদিন আগেই এখানে চলে আসছি। ঠাকুরের পুণ্যভূমিতে আসতে পেরে খুবই ভালো লাগছে। স্নানোৎসব ও মেলা উদযাপন কমিটির সভাপতি সুব্রত ঠাকুর জানান, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব উৎসব উদযাপন উপলক্ষে সব প্রস্তুতি নেওয়া হয়েছে। ভক্তদের জন্য রাতযাপন, বিশুদ্ধ পানীয় খাবার, দিক নির্দেশনা সাইনবোর্ড, প্রসাব পায়খানা ও স্নান করে মহিলাদের কাপড় পাল্টানো সহ সব ধরনের ব্যবস্থা করা হয়েছে। তিনি আরও জানান, অন্যান্য বছরের তুলনায় এবার কয়েক লাখ বেশি মানুষের আগমন ঘটেছে। বিশ্বের প্রায় দশটি দেশ থেকে মতুয়া ভক্তরা এই উৎসবে যোগ দিয়েছে। জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান বলেন, স্নান উৎসবকে ঘিরে জেলা পুলিশের পক্ষ থেকে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পুরো ঠাকুরবাড়ি ও তার আশপাশ এলাকা সিসি ক্যামেরার আওতায় রয়েছে।